একই রাতে দ্বিতীয়বার সহবাস। আজকে আমরা এমন একটি পদ্ধতির কথা বলবো যেটাতে আপনি এক রাতে কিন্তু দ্বিতীয়বার নয়, একাধিকবার সহবাস করতে পারবেন। আমার চেম্বারে এবং পেজের ইনবক্স এবং কমেন্টে অনেক ভাইরাই জানতে চাচ্ছেন যে তারা সাধারণত রাতের শুরুর দিকে সহবাস করলে শেষ রাতে যে আবার সহবাস করবেন, তার জন্যে ভেতরে কোনো রকম আকর্ষণ উদ্দীপনা তৈরি হচ্ছে না, আর আকর্ষণ বা উদ্দীপনা থাকলেও চরম বিভ্রান্তির ভেতরে পড়ে যাচ্ছেন তারা লিঙ্গ শক্ত না হবার কারণে, এবং তার পার্টনারের কাছে কিন্তু লজ্জিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন। এবং এ কারণে কিন্তু অনেকের ভেতরে এমনও কথা আমি শুনেছি অনেক ভাইরা যে স্ত্রীর কাছে নিজেকে হিজড়া শব্দও তাদেরকে শুনতে হয়েছে, যার কারণে কিন্তু তারা চোখের পানি ধরে রাখতে পারে না যখন এই দুঃখের কথাগুলো আমাদের কাছে শেয়ার করে। আজকে আমরা এমন একটি পদ্ধতির কথা বলবো যেটাতে আপনি এক রাতে কিন্তু দ্বিতীয়বার নয়, একাধিকবার সহবাস করতে পারবেন, এবং এর জন্যে কিন্তু আপনাকে কোনো রকম টাকা পয়সা খরচ করতে হবে না এবং কোনো রকম ওয়ান টাইম ঔষধও খেতে হবে না। যদি আপনার প্রথমবার সহবাসের পরে আপনি স্টপ অ্যান্ড গো এই টেকনিকটি ফলো করেন, অর্থাৎ যখন আপনার সহবাসের একদম শেষ মুহূর্তে চলে আসবেন আর নিজেকে আটকে রাখতে পারছেন না বলে মনে হবে, তখন আপনি সহবাসটাকে বন্ধ করবেন এবং এর পরবর্তীতে আপনি কিন্তু 1 ঘন্টা বা 2 ঘন্টা গ্যাপ দিয়ে আপনি আবার দ্বিতীয়বার সহবাসের জন্যে যেতে পারবেন। এখানে প্রধানত যে বৈজ্ঞানিক ব্যাখ্যাটি রয়েছে সেটি হচ্ছে একটা রিফ্র্যাক্টরি পিরিয়ড বলি আমরা, যেটা বয়স কম থাকলে এই পিরিয়ডটা কম থাকে এবং বয়স বাড়তে থাকলে এই পিরিয়ডটা বাড়তে থাকে। অর্থাৎ একবার সহবাস করবার পরে দ্বিতীয়বার আপনার আবার কতক্ষণ পরে লিঙ্গ শক্ত হবে, ভেতরে আকর্ষণ আসবে, এই গ্যাপটাকেই আমাদের মেডিকেল সায়েন্সের ভাষাতে রিফ্র্যাক্টরি পিরিয়ড বলা হয়। এটা 18 থেকে 20 বছরের কোনো ছেলের ক্ষেত্রে কিন্তু মিনিট নয়, সেকেন্ডের ভেতরেও এই রিফ্র্যাক্টরি পিরিয়ডটা শেষ হয়ে আবার লিঙ্গ শক্ত হতে পারে এবং সহবাস করা কিন্তু যেতে পারে। তবে বয়স 30 পার হতে থাকলে কিন্তু এটার মিনিট নয় বরঞ্চ ঘন্টা বা দিনে পৌঁছে যেতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনি এই স্টপ অ্যান্ড গো পদ্ধতিটি ব্যবহার করেন, অর্থাৎ সহবাসের পর একটা গ্যাপ দিবেন, সেটা 2 ঘন্টা বা 4 ঘন্টা হোক, এর পরবর্তীতে আবার সহবাসের চেষ্টা করবেন। প্রথম দিকে হয়তো এই পদ্ধতিটি আপনার জন্য খুব একটা ফলপ্রসূ হবে না। আপনার নিজেকে নিয়ন্ত্রণের ক্ষমতা যখন আপনি আস্তে আস্তে স্টেপ আপ পদ্ধতি অবলম্বন করে তৈরি করবেন, তখন কিন্তু এই জিনিসটা আপনার কাছে খুব একটা পছন্দের পদ্ধতি হয়ে যাবে। এবং আপনাকে এটাও জানতে হবে যে আপনার স্ত্রীর ভেতরে যে যৌন সুখ, এটি কিন্তু কখনো আমাদের মতো যে বীর্যপাত হয়ে গেল এবং সুখ চলে আসলো, এভাবে কাজটা করে না। এটা অনেকটা সমুদ্রের ঢেউয়ের মতো, জোয়ার ভাটার মতো আসতে এবং যেতে থাকে। অর্থাৎ কারো ভেতরে কিন্তু 5 মিনিট সময়ের ভেতরে দুইবার, তিনবার বা চারবারও এই অর্গাজমের সুখটা আসতে পারে মেয়েদের ক্ষেত্রে। তো এই যে সমুদ্রের স্রোতের মতন এই অর্গাজমটা যাওয়া আসা করবে, সুখের অনুভূতিটা মেয়েদের ভেতরে যাওয়া আসা করবে, এই পুরো সময়টা কিন্তু আপনাকে বীর্যটা ভেতরে ধরে রাখতে হবে। এ কারণে এই স্টপ অ্যান্ড গো টেকনিক এবং স্টেপ আপ টেকনিক, এই দুইটি টেকনিক যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার ভেতরে খুব ভালো একটা পারফরমেন্সের বৃদ্ধি ঘটবে। এবং মনে রাখবেন যে এই পারফরমেন্স বাড়ানোর জন্যে ঘন ঘন ওয়ান টাইম ওষুধ খাওয়া থেকে কিন্তু বিরত থাকবার চেষ্টা করবেন। বিশেষ করে যাদের ভেতরে প্রেশারের সমস্যা আছে, যারা হার্টের জন্য ওষুধ খাচ্ছেন অথবা যাদের কিডনির সমস্যা আছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই জাতীয় খারাপ ওষুধগুলো থেকে দূরত্ব বজিয়ে রাখবেন। কারণ একই যন্ত্র ডাকাতের হাতে গেলে কিন্তু মানুষের ক্ষতি হয়, আর ডাক্তারের কাছে থাকলে কিন্তু মানুষের উপকার হয়। অর্থাৎ ওষুধটা আপনাকে কতটুকু বেনিফিট দেবে, কতটুকু উপকৃত করবে, এটা কিন্তু ওষুধের ব্যবহার প্রণালীর উপরে নির্ভর করে। এ কারণে নিজের যৌন ক্ষতি নিজের হাতে তুলে নেবেন না, আপনার যৌন সুস্বাস্থ্যের দায়িত্ব ডাক্তারের উপরে দিন এবং নিজে সুস্থ, সুন্দর এবং নিশ্চিন্ত একটা সুন্দর দাম্পত্য জীবন উপভোগ করুন। আল্লাহ হাফিজ।